আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। এই আন্দোলন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, আমরা এখানে সমবেত হতে পেরেছি, আসতে পেরেছি। এই জন্য মহান মাবুদকে অন্তর নিংড়ানো, হৃদয় নিংড়ানো, আমরা শ্রদ্ধা, ভালোবাসা, আমরা তার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এটার চাইতে বড় নিয়ামত আপনার আমার জীবনে আর কিছুই নয়। এটার সাথে আর কিছুর তুলনা হবে না। হেদায়েতের কাছে দুনিয়ার আর সকল সম্পদ সব কিছু নাচ্ছি, এগুলো খুব সামান্য। এটা আমাদের জীবনের আসল পুঁজি। আমরা হেদায়েতের রাস্তার উপরে আছি, কোনো সন্দেহ নাই। এটার প্রমাণ হলো আপনাকে আমাকে সকল বাতিল মিলে একেবারে জড় শ্রদ্ধা, একেবারে মূল শ্রদ্ধা উপড়ে ফেলার জন্য তাদের চেষ্টা এবং চক্রান্ত, এটাই প্রমাণ করে এটা খাঁটি ইসলামী আন্দোলন, এটাই হেদায়েতের রাস্তা। এছাড়া আপনার আমার আর এমন কোনো সমস্যা নাই যে কারণে বাতিল আমাদেরকে অপছন্দ করে। আমরা এই পথ ছেড়ে দেই, আপনি বাতিলের বন্ধুত্ব পাওয়ার জন্য আপনাকে যাওয়া লাগবে না, ওরা দরখাস্ত নিয়ে আসবে। আপনি আল্লাহর দেয়া বিধানের ভিত্তিতে রাষ্ট্র ক্ষমতাকে আপনার নিয়ন্ত্রণ নিতে চান, যেখানে কল্যাণ রাষ্ট্র কায়েম হবে, যেখানে মানবিক রাষ্ট্র কায়েম হবে, যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে ধনী এবং গরিবের মধ্যে ব্যবধান থাকবে না, যেখানে অসহায় মানুষ রাস্তার ধারে পড়ে থাকবে না খোলা আকাশের নিচে, যেখানে আদল কায়েম হবে, ইনসাফ কায়েম হবে। এটা হলে তো ওই মানুষের খাবার, মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে যারা বড় লোক হয়েছে, বিদেশে টাকা পাচার করে যারা, সন্তান বিদেশে লেখাপড়া করায় যারা, চিকিৎসা বিদেশে যারা করে, শুধুমাত্র এখান থেকে লুটপাট করার জন্য সে এখানে তাকে বেশিরভাগ সময় বিদেশে কাটায়, তারা তো ওই কাজ আর করতে পারবে না। এই আন্দোলনকে এই জন্য অন্যরা ভয় পায়। ভয় পাওয়ার কারণ এটাই, এই যে দিন, আল্লাহ যে দিন পাঠিয়েছেন, এই দিনের ভিত্তিতে রাষ্ট্র চালাইতে হবে। এটা মুসলমানদের জন্য ফরজ, সবচেয়ে বড় ফরজ। এই দিন যদি কায়েম না থাকে, এই দিন কায়েমের আন্দোলন সকল ফরজের উপরের ফরজ। আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। এই আন্দোলনের মর্যাদা এই জন্যই বেশি যে এটা এমন একটা আন্দোলন যেটা তৃণমূল থেকে রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত কোনো জালেম, কোনো ফাসেক, কোনো পাপাচারী, কোনো দুরাচারী, কোনো অন্যায়কারী কেউ ক্ষমতায় থাকতে পারবে না। ক্ষমতায় থাকবে হলো ন্যায় বিচারক শাসক। সুতরাং এইটা তারা কীভাবে পছন্দ করবে? এই জন্য তারা তাদের সর্বশক্তি দিয়ে এই আন্দোলনের গতিরোধ, পথ রোধ করে এটাকে সমূলে উৎপাটন করার জন্য চেষ্টা করে। প্রিয় ভাইরা, সুতরাং এই আন্দোলনে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। আমরা যদি বিজয় দেখে যেতে পারি আলহামদুলিল্লাহ, না পারলেও সুবহানাল্লাহ।
আমাদের জন্য বিজয় দেখে যাওয়াটা কোনো দায়িত্ব নয়, বিজয় করতেই হবে এই অব্লিগেশন আল্লাহ আমাদেরকে দেন নাই। কখন বিজয় আসবে এটা এখতিয়ার শুধু আল্লাহ। আমাদের কাজ হলো দায়িত্ব পালন করে যাওয়া।